মণ্ডলী, আপনারা যে ভিডিও চিত্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের রোগীদের অপেক্ষাকৃত একটি চিত্র। গত উনিশ নভেম্বর মঙ্গলবার সন্ধ্যায় স্বাস্থ্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় পরিচালক এই হাসপাতাল পরিদর্শনে আসেন, যার কারণে হাসপাতাল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছেন যে হাসপাতালের যে ওয়ার্ড রয়েছে বিভিন্ন ওয়ার্ড থেকে রোগীদেরকে এভাবেই দেড় দুই ঘন্টা আগে ওয়ার্ড থেকে বের করে দেন এবং তারা দেড় থেকে দুই ঘন্টা ধরে এভাবেই বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে। এতে করে রোগীরা চরম ভোগান্তিতে পড়েছে। চলুন আমরা সেই অভিযোগের কথা রোগীদের মুখ থেকেই শুনে আসি। কতক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছেন? কয় ঘন্টা হইব? দুই ঘন্টা? এক ঘন্টার বেশি। মানে কি জন্য আমরা আপনাকে বের করছে? ওই ডিরেক্টর স্যার আসবে এজন্য, এজন্য আপনাদের সবাই, মানে আপনাদের আপনার রুগী কয়তলায়? চারতলায় না?
ওই স্যারে আইব নাকি এদিকে হেরা আমরা আমগো গেটার থেকে বাইর করে দিছে।
মানে ওয়ার্ডের ভিতর থেকে বের করে দিছে।
হ,
কতক্ষণ যাবত?
ওই দেড় দুই ঘন্টা হয়,
আপনি কতক্ষণ ধরে বের আসতে?
দেড় দুই ঘন্টা।
আপনি দেড় দুই ঘন্টা ধরে বাইরে আছেন ওয়ার্ডের বাইরে।
হ হ, ওই দুই তলায়।
আপনার রুগী কয়তলায়? দোতলায়।
হ।
দশ মিনিটের কথা বলে দেড় দুই ঘন্টা ধরে বাইরে রাখছে। আমার মেয়ের পরীক্ষা করতে নিতে যাবো, পরীক্ষা করতে নিতে যেতে দিতেছে না দুই ঘন্টা ধরে
মানে কি জন্য বাইরে রাখছে বলছে?
বাইরে রাখছে, বড় অফিসার আসবে সেজন্য যে বাইর করে রাখছে।
এই জন্য আপনাদের বের করে দিচ্ছে। আপনার রুগী কয়তলায়?
তিনতলায় শিশু ওয়ার্ডে।
শিশু ওয়ার্ডে। আপনি কতক্ষণ ধরে বাইরে আছেন?
হ্যাঁ, আমি দেড় দুই ঘন্টা ধরে বাইরে আছি।
দেড় দুই ঘন্টা ধরে বাইরে না?
হ্যাঁ, মেয়ের পরীক্ষা করতে নিতে যাবো, এখন
এরকম কি ওয়ার্ডে যারা ছিল প্রত্যেক ওয়ার্ডের লোকজন বের করে দিছে?
সবগুলো বার বাইর করে দিছে। এখন মেয়ের পরীক্ষা করতে নিব, এখন বার করতে দিতেছে না, নিতে দিতেছে না, বলতেছে অফিসার আসবে দেখে এরপরে বার করতে দিব।
নিতে পারতেছেন না। ওই তিনতলা আপনার রুগী কি হয় আপনার?
হ্যাঁ, আমাদের ভাইও।
কি হয় আপনার রুগী?